গাড়ি রাখার পার্কিং আর অন্য কিছু না, ঠিক আছে? আপনারা দেখলে হয়তো ভাববেন যে এটা হয়তো সেকেন্ড হ্যান্ড শোরুম, তা না হলে আপনার নতুন শোরুম, মানে আসলে এটা তা না, ঠিক আছে? মানে একদম বড় পার্ক, তারপরেও গাড়ি রাখার জায়গা নাই, ঠিক আছে? আসলে কিছু বলার মতন নাই। আর নিচেও পার্ক আছে, কিন্তু নিচে যাবো না, উপরে রাখার চেষ্টা করতেছি যেমনি হোক। দেখা যাক কোথায় এই পার্ক আছে। দেখেন মানে একটা পার্ক খালি নাই, ঠিক আছে? মানে একটা পার্কিং খালি নাই, এমন অবস্থা। গাড়ি কোথায় রাখবো চিন্তা করতেছি। আসলে একটা গাড়ি বাইর হইব দেখলাম, কিন্তু আর একটা সামনে এনে রেখে গেছে। মার্শাল এই জায়গাটা দেখতেছো না, এই জায়গাটা একটা চার্জে বসাইছে, মানে এই জায়গা চার্জ দিতে পারবো, মানে এরকম সিস্টেম, মানে এই যে লাইন দেওয়া, এই চার্জ দিতেছে। আর এলো লিফট, এলো লিফট, আর এই সাইডে এই ভিউ। মানে কি বলবো, মানে নিচে যাওয়া ভালো হইতো, কিন্তু নিচে যাবো না, সামনে দিয়ে একটা গাড়ি বাইরেবো দেখলাম ধরে হইতে, কিন্তু আর একটা গাড়ি ঢুকছে ওই দিক থেকে, মনে কোনো যে পাবো, চেষ্টা করে দেখি হয় কিনা। গাড়ি একটা বাইরে, এই যে এটা গেছে টান দিয়ে, একটা গাড়ি বাইরেব, আর ওই গাড়িটা ঢুকাই দিছে। গাড়ি যাওয়া আছেন, মানে যে একটা খালি আছেন, গাড়ি একটা ঢুকাই দিতেছে। একটা পেয়ে গেলাম, খুব কষ্ট হলো, বুঝতে পারি নাই। প্রথম একটা পার্ক হয়েছিল, কিন্তু ওখানে রাখতে পারি নাই, মনে হচ্ছে সামনে হয়তো পাবো, এই জন্য আর এই জায়গাতে রাখি নাই। তো যাই হোক, বাইর হওয়ার রাস্তাটা দেখাচ্ছি, মানে কিরকম হতে পারে, বাইরে কিছু দৃশ্য দেখাবো, সারিয়ে থাকো। এই দেখো বাইর হওয়ার রাস্তা কি উঁচা, মানে কি উঁচা হতে পারে, দেখো কি অবস্থা। আমার গাড়ি তো উঠতেই আসে না, ঠিক আছে? কি বলবো, আমার গাড়ি উঠতেই আসে না। এই হলো বাইরের রাস্তা, এই হলো বাইরের রাস্তা, ঠিক আছে? মানে অনেক দূরে বাইরেছে। এই হলো কফি হাউস, ঠিক আছে? এই যে এটা হলো কফি হাউস। তোমাদের রাত্রের দৃশ্যটা দেখাইতেছি, অসাধারণ।
এই যে এটা হলো অলাইয়া, এই যে টাওয়ারগুলো দেখতেই পাচ্ছ।